নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আম দিয়ে মাছের টকের রেসিপি নিয়ে। এইভাবে একবার আম দিয়ে মাছের টক বানিয়ে দেখবেন, গরমকালে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই কিভাবে বানিয়ে নেব দুর্দান্ত স্বাদের আম দিয়ে মাছের টক। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি আম। আমি এখানে একটা বড় সাইজের আমকে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন আমের সাইজটা। আর নিয়েছি মাছ। আপনারা যে কোনো মাছ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে মাছের মাথা, লেজা আর মাছ নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর মাছ মাখিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। এতে মাছের মধ্যে নুন হলুদ গুঁড়ো খুব ভালোভাবেই ঢুকে যাবে। মাখানো হয়ে গেছে, এগুলোকে আমি 10 মিনিটের জন্য রেখে দিলাম। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 1.5 চামচ কালো সর্ষে, দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। ঝালটা যদি আপনাদের বেশি লাগে তাহলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। অল্প জল দিয়ে মশলাটার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এরপর এই সর্ষের পেস্টটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। দেখুন ছেঁকে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি রেখে দিলাম। আগের থেকে একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে 2 পিস করে মাছ ভাজবো। মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে এই মাছগুলোকে আমি তুলে নিলাম। ওই একইভাবে দুটো মাছ আছে, সেই মাছগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। আমি এখানে মাছগুলোকে একটু বেশি লাল করেই ভেজেছি, কারণ মাছের টকের মধ্যে একটু কড়া করে মাছ ভাজলেই খেতে ভালো লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আমি এখানে বেশ কিছুটা তেল তুলে নিয়েছি, কারণ অনেকটাই তেল হয়ে গেছিলো। দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটাকে নাড়াচাড়া করে নিলাম 15 থেকে 20 সেকেন্ড। ফোড়নটা নাড়াচাড়া করা হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা আমগুলোকে। দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আমগুলোকে 2 মিনিটের মতো ভেজে নেব। আমটা 2 মিনিট ভাজলেই দেখবেন নরম হয়ে যাচ্ছে। দেখুন খুব তাড়াতাড়ি আমগুলো নরম হয়ে গেছে আর আমটা ভাজা হয়ে গেছে। ভাজতে গিয়ে পুড়িয়ে ফেলবেন না, তাহলে এই আমের ঝোলের টেস্ট ভালো লাগবে না। দিয়ে দিলাম জল। যদি ঝোলটা আপনারা বেশি রাখেন তাহলে জলের পরিমাণটাকে বাড়িয়ে দেবেন। আমি এখানে 1 বাটি জল ব্যবহার করেছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এটাকে ঢাকনা আটকে হতে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। 7 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন এই সময় আমগুলো মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
এই সময় একবার নুনটাকে চেক করে নেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়েছে, তাই দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ চামচ চিনি। ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিলাম। চিনিটা আপনারা অবশ্যই দেবেন, এতে কি হবে মাছের টকটা খেতে দারুণ লাগবে। সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে, দিয়ে দিলাম ছেঁকে রাখা সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা। আবারও ঝোলের সাথে একবার মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এরপর এটাকে ঢাকনা আটকে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে। সব কিছু আবারও একবার মিশিয়ে নিলাম আর গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি আম দিয়ে মাছের টক। এই রান্নাটি একটু ঝোলঝোলই হবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।